আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আন্তর্জাতিক সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। মূল সংবাদে যাওয়ার আগে চলুন জেনে নিই আজকের সংবাদ শিরোনাম। হামাসকে নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখছে আমেরিকা। সৌদির মাটিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, রহস্য কি? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের ইসলাম বিরোধ আন্দোলন হামাসকে নিশ্চিহ্ন করার স্বপ্ন দেখছে আমেরিকা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস সামরিক বা সরকারি শক্তি হিসেবে থাকতে পারবে না। নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সম্মেলনে তিনি এসব কথা বলে। রুবিও বলে, হামাসের ব্যাপারে ট্রাম্পের অবস্থান পরিষ্কার, তাদেরকে অবশ্যই নির্মূল ও নিশ্চিহ্ন করতে হবে। তিনি দাবি করে বলে, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল করার প্রধান কারিগর ইরান। হামাস ও হিজবুল্লাহকে সহায়তা করেছে দেশটি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ওয়াশিংটনের শীর্ষ কূটনীতিক হিসেবে মধ্যপ্রাচ্যের প্রথম সফরে সোমবার সৌদি আরবে আসে। রুবিওর বিমানটি তেল আবিবের নিকটবর্তী বেন গুরিয়ন বেন গুরিয়ন বিমানবন্দর থেকে রিয়াদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বেন গুরিয়ন বেন গুরিয়ন বিমানবন্দর থেকে রিয়াদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে তিনি সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সহ ইউক্রেনে মস্কোর আগ্রাসন বন্ধের লক্ষ্যে সৌদি নেতাদের সাথে দেখা করে বলে জানা গেছে। রুবিও সৌদি আরবে একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছে।